আমরা লাভ ক্ষতি সংক্রান্ত পাঁচটি একই জাতীয় সমস্যার সমাধান করব। প্রথম সমস্যাটি হলো, এক ব্যবসায়ী ক্রয় মূল্যেই চাল বিক্রয় করে, কিন্তু প্রতি কেজি চালে 100 গ্রাম চাল কম দেয়, তার লাভের শতকরা হার কত? এক্ষেত্রে যে সূত্র বা ট্রিকটা আমরা ইউজ করব সেটি হলো প্রফিট পার্সেন্ট সমান সমান কম মাপ ডিভাইডেড বাই ভুল মাপ ইন্টু 100%। এই অঙ্কের ক্ষেত্রে তাহলে প্রফিট পার্সেন্ট হবে, এক্ষেত্রে কম মাপ হলো 100 গ্রাম, কারণ প্রতি কেজিতে 100 গ্রাম চাল কম দিচ্ছে, তাই আমরা ওপরে লিখব 100। ভুল মাপ হলো যতটা দেওয়ার কথা ছিল তার বদলে যতটা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে দেওয়ার কথা ছিল প্রতি কেজি অর্থাৎ 1000 গ্রাম, কিন্তু দেওয়া হচ্ছে 100 গ্রাম কম, অর্থাৎ দেওয়া হচ্ছে 900 গ্রাম, তাই ভুল মাপ হবে 900 গ্রাম বা 900 ইন্টু 100%। প্রথমেই আমি 0 0 কেটে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি 100/9%। অতএব সঠিক উত্তর হবে অপশান এ, 100/9%। এবার আমি আসবো আজকের দ্বিতীয় সমস্যাটিতে। এখানে বলা হয়েছে এক ব্যবসায়ী ক্রয় মূল্যেই চাল বিক্রয় করেন, কিন্তু 1 কেজির পরিবর্তে 900 গ্রামের বাটখারা ব্যবহার করেন, তার লাভের শতকরা হার কত? এক্ষেত্রেও আমরা একই সূত্র ইউজ করব, অর্থাৎ প্রফিট পার্সেন্ট বা লাভের হার হলো কম মাপ বাই ভুল মাপ ইন্টু 100%। তাহলে এক্ষেত্রে বা এই অঙ্কটির ক্ষেত্রে প্রফিট পার্সেন্ট হবে, যেহেতু 1 কেজির পরিবর্তে 900 গ্রামের বাটখারা ব্যবহার করা হচ্ছে, তাহলে কম মাপ হবে 1 কেজি অর্থাৎ 1000 গ্রাম মাইনাস 900 গ্রাম সমান সমান 100 গ্রাম। এবং যেহেতু 1 কেজির পরিবর্তে 900 গ্রামের বাটখারা ব্যবহার করা হচ্ছে, তাই ভুল মাপ হচ্ছে 900 ইন্টু 100%। 0 0 ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি 100/9%। অতএব সঠিক উত্তর হলো অপশান এ। এবার আমরা আসবো আজকের তৃতীয় সমস্যাতে। এই সমস্যাটিও আগের দুটোর মতোই, কিন্তু একটু পার্থক্য আছে। এক্ষেত্রে বলা হয়েছে কাপড় ব্যবসায়ী ক্রয় মূল্যেই কাপড় বিক্রয় করেও 25% লাভ করছে, তাহলে সে 1 মিটারের পরিবর্তে কত কাপড় দেয়? যেহেতু অপশানগুলো সব সেমি দেওয়া আছে, তাই প্রথমেই আমি 1 মিটারকে সেমিতে রূপান্তরিত করব এবং পাবো 100 সেমি।
আমি ধরে নিচ্ছি সে এক্স মিটার কাপড় কম দিচ্ছে, তাহলে সে এক্স মিটার কাপড় কম দিচ্ছে, তাহলে আমার উত্তর হবে 100 মাইনাস এক্স, এটা হবে আমার উত্তর। এখন আমরা জানি যে প্রফিট পার্সেন্টের ফর্মুলা হলো কম মাপ বাই ভুল মাপ ইন্টু 100। এক্ষেত্রে প্রফিট পার্সেন্ট দেওয়া আছে 25, তাই পি এর মান হচ্ছে 25। কম মাপ যেহেতু এক্স সেন্টিমিটার কম দিচ্ছে, তাই কম মাপ হবে এক্স এবং ভুল মাপ হবে 100 বিয়োগ এক্স ইন্টু 100। এখন এই পোর্শনটা সলভ করে আমি যা পাবো তাই হবে আমার উত্তর। প্রথমেই আমি 25 দিয়ে 100 এ কাটলে পাবো 4। তাহলে এই পোর্শনটা ক্যালকুলেশন করলে আসছে যে 4x সমান সমান 100 মাইনাস এক্স, তাহলে 5x সমান সমান আমি পাচ্ছি 100, তাহলে এক্স এর মান আসছে 20। তাহলে আমার উত্তর হবে 100 বিয়োগ 20 অর্থাৎ 80। অতএব সে 1 মিটারের পরিবর্তে 80 সেন্টিমিটার কাপড় দেয়। এবার আমরা আসব আজকের চতুর্থ সমস্যাটিতে। এক্ষেত্রে বলা হয়েছে এক অসাধু ব্যবসায়ী 10% লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে আবার 5% কম দেয়। ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভ কত হবে তা জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে যে ট্রিক বা সূত্রটি আমরা ইউজ করব সেটি হলো, যদি কোনো অসাধু ব্যবসায়ী এক্স পার্সেন্ট লাভে কোনো দ্রব্য বিক্রয় করে এবং দ্রব্যটি পরিমাণে ওয়াই পার্সেন্ট কম দেয়, তাহলে সেই ব্যক্তির মোট লাভ বা মোট শতকরা লাভ হবে প্রফিট পার্সেন্ট সমান সমান X plus Y divided by 100 minus Y into 100%। এই অঙ্কের ক্ষেত্রে এক্সের মান হলো 10 এবং ওয়াই এর মান হলো 5। মানগুলো আমরা বসিয়ে দেবো, তাহলে 10 যোগ 5 করলে পাবো 15, আর নিচে 100 থেকে 5 বিয়োগ করলে পাবো 95 ইন্টু 100। 5 দিয়ে কাটছি, এখানে পাবো 3, এখানে পাবো 19, তাহলে আমি পাচ্ছি 300 বাই 19%। অতএব সঠিক উত্তর হবে অপশান এ 300 বাই 19%।
এবার আমরা আসব আজকের শেষ অর্থাৎ পঞ্চম সমস্যাতে। এটিও চতুর্থ সমস্যার মতোই। এক্ষেত্রে বলা হয়েছে এক অসাধু ব্যবসায়ী 20% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি আবার পরিমাণে 30% কম দেয়। ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভ বা ক্ষতি বার করতে বা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি যে যদি কোনো অসাধু ব্যবসায়ী এক্স পার্সেন্ট লাভে কোনো দ্রব্য বিক্রয় করে এবং তার সঙ্গে দ্রব্যটি পরিমাণে ওয়াই পার্সেন্ট কম দেয়, তবে ওই ব্যক্তির মোট লাভের শতকরা হার হলো X plus Y by 100 minus Y into 100%। এই অঙ্কের ক্ষেত্রে এক্স যেহেতু এখানে লাভ আছে কিন্তু বলা হয়েছে 20% ক্ষতি, তাই এক্সের মান এই অঙ্কের ক্ষেত্রে হবে -20 আর ওয়াই এর মান হবে 30। তাই এই মানগুলো আমি এই সূত্রের মধ্যে বসিয়ে ক্যালকুলেশন করব। তাহলে আমি প্রফিট পার্সেন্ট পাবো এই অঙ্কের ক্ষেত্রে, প্রফিট পার্সেন্ট সমান সমান -20 প্লাস 30 ডিভাইডেড বাই 100 বিয়োগ 30, তার মানে 70 ইন্টু 100%। তাহলে উপরে আসছে 10, নিচে 70 ইন্টু 100%। শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি 100/7। রেজাল্ট যেহেতু পজিটিভ হয়েছে তাই আমি বলতেই পারি যে এক্ষেত্রে লাভ হবে। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ 100/7%।